কাল চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে গুরুত্ব পাবে রোহিঙ্গা সংকট, তিস্তা মহাপরিকল্পনা ও ভূ রাজনীতি। অগ্রাধিকার তালিকায় আছে বাণিজ্য ও অর্থনীতি। এছাড়া ব্রিক্সে যোগদান নিয়ে বেইজিংয়ে সহায়তা নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। দুই দেশের মধ্যে সই হতে পারে ৭টি সমঝোতা স্মারক সহ ১১টি নথি।
প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে ৮ থেকে ১০ জুলাই চীনে সরকারি সফর করবেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন সরকারের মেয়াদে এবং চীনের শেষ সফরের ৫ বছর পর এটিই হবে শেখ হাসিনার প্রথম চীন সফর। এ সময় শেখ হাসিনা দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সাক্ষাৎ করবেন। আলোচনায় বসবেন প্রধানমন্ত্রী লি কিয়াং এর সাথে। এই সফরে দেশের দক্ষিণাঞ্চলে উন্নয়নে নেয়া বিভিন্ন প্রকল্পের সহায়তা, জ্বালানি, আইসিটি, ব্লু ইকোনমি ও অবকাঠামোগত নানা চুক্তি ও সমঝোতার পাশাপাশি চীনের কাছ থেকে ৫ থেকে ৭ বিলিয়ন ডলার ঋণের আশা করছে বাংলাদেশ। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি ভারতের সঙ্গে সম্পর্ক সহ ভূ রাজনীতির বিষয়গুলো আলোচনায় আসতে পারে। আলোচনা হবে তিস্তার মহাপরিকল্পনা নিয়েও।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের সাথে চীন ওখানে কাজ করতে আসবে, তাতে কোনো অসুবিধা নেই, তো সেটাও হতে পারে। যেটা হতে পারে ভারত চীন কেউই করলো না, এটা বাংলাদেশই করলো, বাইরের অন্যান্য দেশের সহায়তা নিয়ে সেটা যদি আমরা করতে চাই আমরা সেটাও করতে পারবো। তো কাজেই এখন অনেকগুলো সম্ভাবনাই আছে।
ভারত এবং চীন মিলে তৃতীয় কোনো দেশে কোনো প্রকল্প বাস্তবায়ন করেছে। এখন সেটা করতে গিয়ে তাদের পারস্পরিক শর্তাবলী কী হবে এটা যদি ঠিক করতে 5 বছর লেগে যায়, এই সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না যে এই প্রকল্পটি ঝুলে যাবে।
অর্থনৈতিক সংকটের বাস্তবতায় চীনের ঋণ সহায়তার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এবং ব্রিক্সে যোগদান বিশেষ গুরুত্ব পাবে বলে মনে করেন বিশ্লেষকরা।
প্রত্যাশা কিন্তু খুব সৃষ্টি হয়েছিল দেশে যে হয়ে যাচ্ছে, কিন্তু হয়নি আলটিমেটলি। কাজে এখন আমি মনে করি যে এগুলো নিয়ে প্রত্যাশা খুব না বাড়ানোই ভালো। আমরা যে ব্রিক্সে অন্তর্ভুক্ত হই না তাতে আমাদের বিরাট কোনো ক্ষতি হয়ে গেছে এটা আমি মনে করি না।
কূটনৈতিক সফলতার পাশাপাশি অর্থনৈতিকভাবে সফলতার জায়গাটাও কিন্তু গভীরভাবে চিন্তা করতে হবে এবং সেই ক্ষেত্রে আমাদের অভ্যন্তরীণ কাঠামোগত উন্নয়ন, কাঠামোগত পরিবর্তন বা রিফর্ম যেটাকে বলা হয় সেটাই গুরুত্বপূর্ণ। আমরা সম্পর্ক থেকে কতটা পাবো তা নির্ভর করে আমি কতটা পাওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছি।
এছাড়া মিয়ানমারের সাথে চীনের সুসম্পর্ককে মাথায় রেখে চাওয়া হতে পারে রোহিঙ্গা প্রত্যাবাসনে সহযোগিতা। Sultana Swarna, DBC news, Dhaka.